হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসলাম মারুফ বিরিয়ানি খেতে। আজকে আবার আমরা চলে যাচ্ছি মারুফ বিরিয়ানিতে, হাজারীবাগ বাজার। এই যে চলে আসছি মারুফ বিরিয়ানিতে আমরা। এটা হচ্ছে মারুফ বিরিয়ানির দোকান, যেটার ভিডিও আমরা অনেক দেখছি। ভিডিও দেখতে দেখতে এক পর্যায়ে আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নেই এবং চলে আসি। তো মারুফ বিরিয়ানিতে আমরা প্রথমে যেটা লক্ষ্য করলাম, ভিডিওতে যে পরিমাণ আমরা লোক দেখছি আসলে অত পরিমাণ লোক হয়তো হইলেও আমরা যে টাইমে গেছি এই টাইমে এত লোক ছিল না। এই যে তাদের খাবারটা দেখুন, তাদের খাবারের পরিবেশনটা সুন্দর এবং খাবারের গোস্তের পরিমাণটা অনেক বেশি, যা ভিডিওতে দেখছি তাই। এই যে দেখেন তাদের গোস্তের মানে পাতিলে প্রচুর গোস্ত দেয় তারা, এবং এটা খাবার সময়ও দেয়। এই যে তারা বাটিতে পার্সেল দিচ্ছে এগুলা। তো একটা পর্যায়ে আমরা ভিতরে যাই বসে পড়ি খাওয়ার জন্য, যেহেতু খাইতে আসছি দেরি করব না। এই যে আমাদের খাবার পরিবেশন করে দিয়েছে, এটা হচ্ছে একটা হাফ বিরিয়ানি নিচ্ছি আমরা, অর্থাৎ হাফ তেহেরি যেটা আর কি। তা একটা পর্যায়ে আমরা খাওয়া শুরু করি, কিন্তু সমস্যা বাদে ওই সময়টায় যখন আমরা খাবারটা মুখে নেই, খাবারটা আসলেও যেভাবে ভিডিওতে বলে ইউটিউবাররা তার এক কোনাও স্বাদ না। এটা হচ্ছে আপনার একদম নর্মালি লোকাল দোকানে যে বিরিয়ানি বিক্রি করে বা তেহেরি বেচে তার থেকেও নগণ্য।